পূর্ণ তাওহীদ প্রতিষ্ঠা করা, অর্থাৎ বাস্তবায়ন করা। তাওহীদ মানে কি? আল্লাহ কয়জন? একজন। এই বিশ্বাস, এই আকীদা নিয়ে যারা মৃত্যুবরণ করবে এবং এই তাওহীদের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ যেহেতু এক, আল্লাহ আমার একজন, আমাকে তিনি সৃষ্টি করেছেন, এর উপরে কায়েম দায়েম থেকে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। তার মানে আমার দ্বারা কখনো কোনো জায়গায় সাজদা দেওয়া সম্ভব নয়, আমি একমাত্র একজনকে সাজদা দেব, তিনি হচ্ছেন আল্লাহ। বিশ্বনবী মুআজ বিন জাবালকে বললেন, রে মুআজ, হে মুআজ, তিনবার ডাকলেন। বিশ্বনবীর পেছনে মুআজ বসা ছিল। একটা জানোয়ারের পিঠে আল্লাহর নবী এবং মুআজ সওয়ার হয়েছিলেন। বিশ্বনবী যখন ডাকলেন, মুআজ বিন জাবাল বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলতে পারেন আমি হাজির আছি, আমি শুনতেছি, বলুন। বিশ্বনবী একে একে তিনবার বললেন। তিনবার বলবার পরে বিশ্বনবী এবার বললেন, মামিন, যে কোনো মুসলমান, মামিন আহাদিন, যে কোনো ব্যক্তি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে ব্যক্তি অন্তর থেকে সিদকাম মিন কলবিহি, অন্তর থেকে সত্যতার সাথে একবারে সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। বিশ্বনবী বললেন, রে মুআজ, ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, ওই ব্যক্তির জন্য জাহান্নাম চিরদিনের জন্য হারাম হয়ে যায়।